জিকির করব 24 ঘন্টা। কি জিকির করব 24 ঘন্টা? রাসূল নামাজ পড়তেন প্রতিদিন 53 রাকাত পড়তেন, শুধু নফল। কত নফল? আমরা 20 রাকাত আর 8 রাকাত নিয়ে ঠেলাঠেলি করি, অথচ দৈনিক 53 রাকাত পড়তেন রাহমাতাল লিল। হিসাব করেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন 8 রাকাত, আর বিতের পড়তেন 3 রাকাত। অধিকাংশ সময় কয় রাকাত? কখনো 5 রাকাত পড়তেন, কখনো 7 রাকাত, কখনো 9 রাকাত, কখনো 11 রাকাত পর্যন্ত বিতের পড়েছেন রাহমাতাল লিল। কিন্তু অধিকাংশ সময় কয় রাকাত? 3 রাকাত। তাহলে 8 আর 3 কত হলো? সুন্নত পড়তেন, আমরা পড়ি 12 রাকাত, রাসূল পড়তেন 16 রাকাত। রাসূল বলতেন মান সাল্লা আরবান ক্বাবলাল আসর লাইয়ুল জান্নাত, আসরের আগে 4 রাকাত সুন্নত যে পড়ে তাকে কখনো আগুন, জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অথচ আসরের সুন্নত আমরা পড়ি না, ঠিক না ঠিক? 16 আর 11 কত হলো? 27। এশরাকের নামাজ পড়তেন 4 রাকাত, কত হলো? দোহা পড়তেন 4 রাকাত, কত হলো? সালাতুল আওয়াবিন পড়তেন 6 রাকাত, কত হলো? জোরে হিসাব করেন। সালাতুল হাজত পড়তেন 4 রাকাত, কত হলো? তাহিয়াতুল ওযু পড়তেন 4 রাকাত, কত হলো? তাহিয়াতুল মসজিদ পড়তেন 2 রাকাত, কত হলো? কত? সালাতুল ইস্তিখারা পড়তেন 4 রাকাত। 53 হয় 55। এরপরে মাসকে প্রতি মাসেই প্রায় সালাতুল কুসুফ বৃষ্টির নামাজ পড়তেন, সালাতুল ইস্তিসকা বৃষ্টির নামাজ, সালাতুল কুসুফ পড়তেন, সূর্যগ্রহণের নামাজ। মা আসমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা সিদ্দিকার বড় বোন, বড় ব্যবসায়ী ছিলেন, তিনি বলছেন I was praying behind the Muhammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইস্তিসকার নামাজ পড়ছিলাম। It was so long, এটা ছিল খুব লম্বা। I became Saint, আমি অজ্ঞান হয়ে গেলাম, আমাকে আবার জ্ঞান ফিরিয়ে আনা হলো। আমি রাসূলের পিছনে দাঁড়ানো, এক পাশে মেয়েরা আর এক পাশে পুরুষ। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলাম নামাজের ভিতরে এরকম এরকম করছেন। কি করছেন? এরকম এরকম করছেন নামাজের ভিতরে। নামাজ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের ভিতরে এরকম করছেন কেন? আমাদের অনেককে প্রশ্ন করা যায় না, বহু হুজুর প্রশ্ন করলেই মানুষকে মারতে যায়, এরকম হুজুর আছে না নাই? এক মহিলা ইন্টারনেটে বলতেছে, আমার স্বামী এত বদমেজাজি, কথা বললেই কিলায়, কোত্থেকে পেয়েছো সেই কুত্তা মেজাজ? রাসূলকে প্রশ্ন করতেন সামান্য সাহাবীরা, এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জিনা করব, অনুমতি দেন। কি করব? আরে কথা কন না কেন, কি করব? ওমর, আবু বকর চোখ গরম করতেছে, উনি তো বলতেই আছে। কিছু সহজ সরল মানুষ দুনিয়াতে আছে না নাই? কোথায় কি বলতে হবে কোনো খেয়াল নাই। ওই যে এক বেকুবেরে তার আব্বা বিয়ে করাছে, তো বেকুব তো বেকুবই, বেকুব কেসে আব্বা শ্বশুররা আমি কি ডাকুব? কয় শ্বশুরের শ্বশুর আব্বা ডাকবা। কি বলবো আমি বিয়ের পরে? বলবা আব্বা আপনি কেমন আছেন, আপনার শরীরটা কেমন? তো বেকুব তো বেকুবই। বিয়ের পরে শ্বশুর বাড়িতে গেছে, বলছে শ্বশুর আব্বা, আব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুর কয় বাবা আমি বিয়ে না করলে তুমি আসছো কোথায়? এরকম সহজ সরল লোক সমাজে আছে না নাই? বলছে আমি জিনা করব, কি করব? কার থেকে অনুমতি চাচ্ছেন? রাহমাতাল্লিল। একটু রাগ করলেন না। দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, সর্বশ্রেষ্ঠ ডক্টর রাহমাতাল্লিল আলামিন। তিনবার অনুমতি চাইলেন, চতুর্থবার রাসূল বললেন, এই কাজটা যদি তোমার বোন করে, কয় বোন ডাকবো না। তোমার মা যদি জিনা করে মাকে ডাকবো না, তোমার খালা যদি করে খালা ডাকবো না, তোমার বিবি যদি করে তাকে তালাক দিয়ে দেব। এবার রাসূল আস্তে করে ঘুরে গিয়ে বললেন, যেটা তোমার বিবি পছন্দ করুক, বিবি করুক, এটা তুমি চাও না, মা করুক চাও না, বোন করুক চাও না, সেই কাজটা তুমি নিজের জন্য কিভাবে পছন্দ করলে? কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার ভুল হয়েছে, আমি আর জীবনে এরকম বাজে চিন্তা মাথায় আনবো না। এই হলো রাহমাতাল লিল আলামিন। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজের ভিতরে এরকম কেন করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন নামাজ পড়ছিলাম আল্লাহ আমাকে জান্নাতে নিয়ে গেছে। আমি জান্নাতে ঢুকে দেখি কুতুফুহা দানিয়া, থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। আমি হাত বাড়ালাম, আল্লাহ বললেন এখন না, মৃত্যুর পরে আমি আপনাকে জান্নাত দিয়ে দেব। এই জন্য মৃত্যুটা হলো মুমিনের জন্য হাদিয়া। মুমিনের জন্য কি? তুহফাতুন লিল মুমিনিন। মুমিন কখনো মৃত্যুকে ভয় করে না। মুমিন সব সময় আল্লাহর কাছে শাহাদাতের মউত চায়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। জিকির করব কার? আল্লাহ বললেন, তোমাকে অন্ধকারে কেন তুললাম শুনো। ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, এইভাবে তোমার কাছে আমার 6666টা আয়াত এসেছে, শুধু নামাজের হুকুম এসেছে 82 বার। কতবার? 82 বার। অথচ আমাদের দেশে অধিকাংশ দলের লোকেরা নামাজ, যাও সাথে লোক আছে তো, একটু কিছু খাওয়া দিয়ে দেন। জান্নাতের প্রথম খাওয়া আপনারা খাবেন, এটা কি খাওয়ালাম? কি খাওয়ালাম? প্রথম জান্নাতের শরবত হলো শারাবুন মিন জানজাবিল। সব রোগ প্রতিরোধ ক্ষমতায় আদার ভিতরে। আদা সব রোগের, বলেন দাদা, সব রোগের কি দাদা। আদা খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদা খেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজের সাথে আদা খেতেন, পেট পরিষ্কার হয়। খেজুরের সাথে খেতেন ক্ষীরা। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা খেজুরের সাথে ক্ষীরা খায় এদের সব রকমের শরীরের অভাব আল্লাহ পূরণ করে দেয়। এগুলো খাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা বিজ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেভাবে আমার আয়াতগুলো ভুলেছিলে আমিও তোমাকে ভুলে গেলাম, আজকে থেকে ওয়াদা করব আল্লাহর আয়াত আমরা ভুলবো না। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো কার খুশির জন্য? আমরা চাই আমরা সবাই কাউসার পাই, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন কাউসারের জন্য দুইটা গুণ লাগবে। ফাসাল্লিলে পড়েন, ফাসাল্লিলে রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। রবের জন্য নামাজ পড়ো, কার জন্য? রবের জন্য কোরবানি দাও, তাহলে তোমাদের দুশমনদেরকে জল কাটা করে দিবেন কে? আপনাদের এই কুমিল্লার ঈদগাতে হতো সাইদি সাহেবের মাহফিল। ঈদগাহ, তুমি তো তখন খুব ছোট। আমার জীবনে আমি একবার শুধু হুজুরের আগে আলোচনা করা আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিলেন, তাও 5 মিনিট, 5 মিনিট আলোচনা ছিল। তো সেখানে তিনি বলছেন যে আমাকে যদি কেউ মেরে ফেলে কোন দলের লোক, এক বছর যাবে না, তাদেরকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন। হয়েছে কিনা? 14ই আগস্ট ওনাকে পয়জন দিয়ে মারা হলো। কত আগস্ট? 14ই আগস্ট। আর 5ই আগস্ট তাদেরকে জমিন ছাড়া করে দিলেন কে? কি অপরাধ ছিল এই মানুষটির? একটাই ছিল অপরাধ, জিকির করতেন কার? আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 21 নম্বর আয়াতে, আল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনান নাসা বিল কিসত ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, হত্যা করে, নবীদেরকে হত্যা করে, ওই লোকদেরকে যারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে আযাবের সুসংবাদ দাও। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ফামা লাহুম মিন খাসিরিন। আল্লাহ বলছেন ওই লোকদের দুনিয়া আখিরাতের সব আমল আমি বরবাদ করে দেব, তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সেজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি, জিকির আছে যেখানে আমরা আছি। এই জিকিরকে কায়েম করার জন্যই সব নবীরা চেষ্টা করেছেন, আমরাও চেষ্টা করব। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো, জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার শর্ট কিছু জিকির দিলেন, শর্ট জিকির দিলেন। 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার যারা পড়বে, কাযাবাদিল বাহার, সাগরের ফেনা সমান গুনাহ তাদের মাফ করে দিবেন কে? কিন্তু আমাদের অবস্থা কি? আমরা নামাজের পরে দেখবেন অধিকাংশ লোকের মুখ লয় না, বলেন। আর যাদের তসবিহ আছে তার তো কথাই নেই। বললাম বাবা মুখ লড়ে না কেন? ভিতরে চলতেছে। তো ভিতরে চালাবেন কেন? রাসূল বলছেন যার ঠোঁট লড়ে জিকিরের সময় আল্লাহ নিজে তার সাথে থাকেন। আল্লাহ বলছেন হাদিসে কুদসি, মান যাকারানি শাকারানি ওমান নাসিয়ানি কাফারানি, যে আমার জিকির করে সে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, যে আমাকে ভুলে থাকে সে আমার সাথে কুফরি করে। যখনই কোন লোক পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, যখনই কোন লোক এই জিকিরটা করলো, সাথে সাথে এই জিকির আরো সে আল্লাহর সামনে চলে যায়। এই জিকির গিয়ে আল্লাহর সামনে কাঁপা শুরু করে দেয়। আল্লাহ বলেন উসকুনিয়া কালেমা, হে কালেমা তুমি শান্ত হও, তুমি কাঁপো কেন? জিকির বলে কাইফা আসকুনু ইয়া রব, হে রব আমি কিভাবে শান্ত হব? আমি জানি না আমাকে যে জিকির করেছে তার জীবনের গুনাহ মাফ হয়েছে নাকি। আল্লাহ বলেন তুমি যখন তার মাথায় ছিলে, জিহ্বায় আসো নাই, তখনই তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন কে? রাসূল বললেন তাজাদ্দাদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো। সাহাবায়ে কেরাম বললেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা, কিভাবে আমাদের ঈমানকে আমরা নতুন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা সকাল বিকাল পড়ো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কত জিকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখালেন। সকাল বেলায় উঠে যারা চারটা জিকির পড়বে, কয়টা? চারটা। প্রথম জিকিরটা কি? প্রথম জিকিরটা আপনি ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠেই আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহ, কি বলবেন? শয়তান তিনটা গিট দেয় প্রত্যেক মানুষকে। কয়টা? তিনটা গিট। যখনই আলহামদুলিল্লাহ পড়লেন একটা গিট ছুটে গেল। আর আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ঘুম থেকে উঠে বলে আমি ভালো, আমি ভালো, আমি ভালো, তার পচা ব্রেড হলেও আল্লাহ ওটাকে ভালো করে দিবেন।
বুঝলেন নাই? পচা ব্রেন, ব্রেন পচে গেছে। কিন্তু আপনি ঘুম থেকে উঠে বললেন আমি ভালো, আমি কি ভালো, আমি ভালো। কয়বার? 5বার। ডাক্তাররা বলছে, শত শত ডাক্তার বলছে ব্রেনে 2700 কোটি সেল। যখনই সে একটা মেসেজ দেয়, পজিটিভ মেসেজ যে আমি ভালো, একটা সেল তাজা হয়, তাজা হয়ে 2700 কোটি সেলটাকে তাজা করে দেয়। পানির ঢেউয়ের মতো এটা লেগে যায়। আর 1500 বছর আগে এটা শিখিয়েছেন রাহমাত আল্লিল। আলহামদুলিল্লাহর চেয়ে ভালো হওয়া, আলহামদুলিল্লাহর চেয়ে শুকরিয়া জিকির আর একটাও। এরপরে রাসূল বলছেন, ইবনে আব্বাসের বর্ণনা, তুমি যখন নামাজে দাঁড়াবা, তাহাজ্জুদে দাঁড়াবা, 10 বার পড়ো আলহামদুলিল্লাহ, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আল্লাহু আকবার, 10 বার লা ইলাহা, এটা পড়ে তারপরে তুমি নামাজ শুরু করো। আবার এক বর্ণনায় বললেন 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা পড়ে তুমি নামাজ শুরু করো, তাহলে তোমার নামাজ কবুল করে নেবেন কে? আলহামদুলিল্লাহ। যেখানে যত বেশি বরকত সেখানে তত। বাংলাদেশে বরকত বেশি না কম? আপনাদের এই ছোট্ট জায়গাতে বরকত, ঢাকার তরকারি কোত্থেকে যায়? আরে কথা আসতে কন কেন? ছোট্ট জায়গাতে বেশি তরকারি কোন জায়গায় হয়? কেন? কিসের বরকত? আল্লাহর বরকত। কুমিল্লার লোকদের মুখে আল্লাহর জিকির বেশি না কম? এখানে কিছু ভণ্ড পাওয়া যায়, আল্লাহর নামে উল্টা পাল্টা জিকির শিখায়, আছে না নাই? কিন্তু মানুষ মনে করে দানের সাথে তো কিছু চিন্তা থাকবে, এটারও আমরা গ্রহণ করে নিই না। যেগুলো কোনো হাদিসের রেফারেন্স নাই, ও সমস্ত জিকির যেন কারো কণ্ঠে না উঠে। খবরদার, জিকির স্পষ্ট থাকতে হবে। কার নাম? আল্লাহর নাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। রাসূল মসজিদ নববীতে ঢুকলেন সাল্লাল্লাহু, ঢুকে বললেন, এই কে আছো? জান্নাতে গাছ লাগাবা। আবু হুরায়রা এক কোনায় বসা, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। রাসূল বললেন, তুমি কি করছো? কয়, আমি ছোট গাছ লাগাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসো বড় গাছ লাগায় দিই। কত বড় গাছ, ওই গাছের ছায়া দিয়ে একটা ঘোড়া 700 বছর দৌড়াবে, ছায়া শেষ হবে না। এখন মনে হয় অনেক বড়, কিন্তু মৃত্যুর পরে এটাই ছোট মনে হবে। ঠিক না ঠিক? যেই দুনিয়াতে কয়দিন থাকবো তার কোনো হিসাব। কত সামান জোগাড় করে নিয়েছি, এক একজনের 100টা ড্রেস, এক একজনের 500 কাপড়, এক একজনের কত সম্পদ, নিজের কাছেও কোনো হিসাব নাই।
কত অল্প দিনের জন্য আমরা কত কিছু তৈরি করে নিয়েছি, আর মৃত্যুর পরে কোনো জীবন আর জীবন, কোনো মৃত্যু, মৃত্যু একবারই হবে, এরপরে আর কোনো মৃত্যু নাই। সেই জীবনে কত কিছু লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আবু হুরায়রা জোরে সরে বলো আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 13 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিকির কায়েম করলেন, কয়টা? একটা। 13 বছর শিখালেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বললেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কি পড়েছো ইলাহের ভিতরে? ইলাহ মানে হলো আইনদাতা হবেন কে, এডুকেশন দাতা হবেন কে? আল্লাহ ছাড়া কারো শিক্ষা মানবো না। মুসলমানদের দেশ, ছেলেরা কোরআন পড়তে পারে না। মুসলমানদের দলের নেতা কোরআন পড়তে পারে না, তাব্বাত ইয়াদাই পড়তে পারে না। ইন্টারনেটে একটা তাব্বাত ইয়াদা ভাইরাল হয়েছে, দেখছেন না? কি পড়ছে ও জানে আর ওর আল্লাহ জানে। আর ওই শয়তান থাকতে পদ্মা সেতু উদ্বোধনীতে একজনকে দিয়া কোন সূরা পড়াইছে? কোন সূরা? সূরা আর রহমান। কোরআনকে বিকৃত করেছে। কোরআনের জিহ্বা আছে, রাসূল বলছেন শুধু আয়াতুল কুরসির দুইটা জিহ্বা, কয়টা? দুইটা জিহ্বা। যারা এটা পড়ে এই দুই জিহ্বা দিয়ে আয়াতুল কুরসি তাদের পক্ষে সুপারিশ করবে। কিন্তু যদি আপনি কোনো বন্ডের আন্ডারে থাকেন, যেখানে সুযোগ পান মাথা নোয়ায়া দেন, এরকম লোক আছে না নাই? এই যে আপনাদের মুরাদনগরে একটা উলঙ্গ পাগল ছিল, ছালার চট গায়ে দেয়া, এখন আছে কিনা আমি জানি না। নবীনগরের দিকে যাইতে, জায়গাটার নাম কি, কাশিমপুরের পরে, একদম ছালার চট গায়ে দিয়ে থাকতো, নিচে দিয়ে উলঙ্গ। এটার পিছনে পিছনে দেখতাম ছেলে মেয়ে হাঁটতেছে, মামুর কাছে জিনিস আছে। তো মামু তো সব বাইরে করে দিছে, কিসের জিনিস আছে? একটা শয়তানও তো উলঙ্গ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কখনো উলঙ্গ হবা না। উলঙ্গ হলে সাথে কে থাকে না? রহমতের ফেরেশতা থাকে না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ বলল হাররিকুহু আনসুরু আলিহাতাকুম, তোমরা ইব্রাহিমকে পুড়ে ফেলো, তাহলে তোমাদের ইলাহদেরকে তোমরা সাহায্য করতে পারবা। আগুন বানানো হলো, বিরাট আগুনের জিনিস চালানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম এত ভারী তাকে উঠাইতে পারছিলেন না। এবার শয়তান পরামর্শ দিল, মেলার আয়োজন করো। উঠে গেলা কেন এই ছেলে?
আমি মুনাজাত দিয়ে দেবো এখনই। হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে না? এত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ। এখন পর্দাগুলো উঠায় দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই আছেন। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। জেহাদ যদি আসে কিলাকিলি করতে পারবেন তো? হ্যাঁ, যদি কাফেরদেরকে মারতে দেয় মারতে পারবেন তো? আপনাদের পাশেই কিন্তু মুসলমানদেরকে নামাজ পড়তে দিচ্ছে না ত্রিপুরাতে, আপনাদের পাশেই কুমিল্লার চারিদিকে বর্ডার আছে না নাই? খবরদার, আমরা মুসলমানরা সব এক শরীর, ঠিক না ঠিক? ভারতের মুসলমান আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, বেশি তেড়িবেড়ি করবি না, একদম পালানোর জায়গা পাবি না, এমন ভাবে আক্রমণ করব। কোন মুসলমানের গায়ে যেন আক্রমণ না হয়। সামনের দিন মুসলমানের দিন, সামনের দিন কোরআনের দিন, সামনের দিন ইমাম মেহেদীর দিন। দুনিয়াতে মুসলমান বাড়ছে না কমছে? ভারতে এই জন্য লিঙ্কটি শুরু হয়ে গেছে। শয়তানগুলো দেখোস না, বাবরি মসজিদ ভাঙছে, বর্বর অসভ্য মোদি কুত্তা, আবার সেটা বানিয়ে দেওয়ার জন্য প্ল্যান হয়েছে, ঠিক না ঠিক? কেন মুসলমানদের বিরুদ্ধে লাগস? আমাদের বিরুদ্ধে যারা লাগে আমরা তাদের বিরুদ্ধে লাগি না। আমরা কার কাছে বিচার দেই? আল্লাহর কাছে বিচার দেই। এক এক আলেমের পিছনে শত শত মামলা আছে না নাই? রহমতের মামলা কয়টা ছিল? 60টা। আমাদের কিছু মামলাহীন হুজুরও আছে, ওনার হলো সুবিধাবাদ। ওই সময়ও সুবিধা, এখনো সুবিধা। তো আল্লাহর কাছে যেয়ে দেখ তুই কি সুবিধা তুই পাস, তুই দেখবি। ইব্রাহিম আলাইহিস সালামের ওখানে বলা হলো শয়তান যে মেলার আয়োজন করো, মেলা, কোন মেলা যেন না হয়। ছেলে মেয়ে যেখানে একসাথ হবে ওটা হলো জিনার পরিবেশ। কিসের পরিবেশ? জিনার পরিবেশ। মেলা করা হলো, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামকে তোলা যাচ্ছে না। প্রত্যেক নবীর সাথে শত শত ফেরেশতা রেখেছেন কে? আর সবচেয়ে ছোট্ট ফেরেশতাটা কত বড় বলেন, জোরে বলো। ও আজ শুনে গেছে কোন পাহাড়ের সমান? রাসূল কখনো ফেরেশতার সাইজ বলেন নাই। যখন নাজিল হলো আলাইহা তিসআতা আশার, জাহান্নামের ফেরেশতা হবে কয়জন? কয়জন? 19 জন। কয়জন? 19 জন। আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা কইল, এই জিনিস পেয়ে গেছি, কারা কারা ফেরেশতার সাথে ফাইট করবি ক? মক্কার এক পালোয়ান ছিল, সে কয় আমি একলাই 10 জনকে রাখব। এবার আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা কয় আর 9 জনকে তোরা রাখতে পারবি না? 9 জন ঠিক আছে, জাহান্নাম আমাদের দখলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ওনার লোক সবগুলোকে জাহান্নামে ঢুকায় দেবে। আমরা সবাই গিয়ে জান্নাতে বসে থাকবো। কত ছাগলের গোষ্ঠী দেখেন। রাসূল শুনে মুচকি হাসলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা যে ফেরেশতার কথা বলছে, ফেরেশতারা কত বড় হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ উহুদ পাহাড়ের চেয়ে বড়।
রাতের বেলায় শুধু একবার আয়াতুল কুরসি পড়লে এরকম একটা ফেরেশতা আপনার ঘরে দিয়ে দিবেন কে? দুনিয়া আখিরাতের কোনো কিছু আপনার সাথে মোকাবেলা করতে পারবে? আর বড় ফেরেশতা কদ্দুর। রাসূল যখন মেরাজে গেলেন, হামালাত আরশি সাবানিয়া, আল্লাহর আরশ বহন করছে আটজন ফেরেশতা। রাসূল বললেন, ইয়া আল্লাহ, আমি ওই ফেরেশতার একজনকে দেখতে চাই, কত বড় ফেরেশতা। কারণ আল্লাহর সৃষ্টির মধ্যে আরশের চেয়ে বড় আর কিছুই, সাত আকাশ সাত জমিনের চেয়ে বড় কি আরশ। সেই আরশ বহন করছে কয়জন? কয়জন? আটজন। রাসূল বললেন, আমি দেখতে চাই। আল্লাহ বললেন, দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই একজন ফেরেশতার এই ঘাট থেকে নিয়ে এই বাহু পর্যন্ত 700 বছরের রাস্তা। কত বিশাল ফেরেশতা আল্লাহ তৈরি করে রেখেছেন। এই ফেরেশতাদের সর্দার হলো জিবরাইল আমিন আলাইহিস সালাম। এবার বলা হলো ইব্রাহিম আলাইহিস সালামের কাপড় খুলে ফেলো। কোন জাকের যারা আল্লাহর জিকির করে তারা কখনো উলঙ্গ হতে পারে? শয়তান হলো যৌনবাদী, আমরা হলাম মৌলবাদী। আমরা সব সময় সতর টাকা থাকি, ঠিক না ঠিক? আমাদের সতর কখনো উলঙ্গ হয় না। আমরা রাতের বেলায় শোয়ার সময় সতর ঢেকে রাখি। এই জন্য রাসূল বলছেন, দুই যুবক যেন এক ল্যাপের নিচে না ঘুমায়, দুই যুবতী মেয়ে যেন এক ল্যাপের নিচে না ঘুমায়, ছোট্ট ছেলেকে দিয়ে কোনো খেদমত যেন না নেওয়া হয়। আমাদের বহু প্রতিষ্ঠানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে খেদমত নেওয়া হয়, আছে না নাই? কথা কন না কেন? বেধড়ক পিটানো হয়। যে সমস্ত টিচাররা পিটাবে, পিটায় এদেরকে জেলখানায় ঢুকায় দেন। কোত্থেকে শিখেছ শিক্ষকতা? শিক্ষকতার কোনো মেনাত তোর কাছে নাই। মা আসছে ছেলেকে দেখার জন্য, মাকে বিদায় দিতে ছেলে কাঁদবে কিনা? স্বাভাবিক। পিটাইতে পিটাইতে মেরেই ফেলছে। কোন বর্বর সমাজে আমরা বাস করছি। আজকে কোরআনের প্রতিষ্ঠানগুলোতে ছাত্র কম পাওয়া যায় কেন? এ সমস্ত ভণ্ড টিচারদের মারামারির কারণে। আর যদি আদর পায়, ওই তাকরিমের মতো বিশ্বসেরা হাফেজ হয়। তাকরিম ভালো ছিল না হাফেজ, ভালো ছাত্র ছিল না। তাকে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি এইভাবে এত উপরে উঠলে কেমনে? আমার একজন ওস্তাদ আমাকে আদর করে করে মাখরাজগুলো শিখিয়েছেন, মাখরাজগুলো শিখিয়েছেন আর প্রেরণা দিয়েছেন, আদর করে করে প্রেরণা দিয়েছেন। আমি আস্তে আস্তে পড়তে লাগলাম আর চাইতে লাগলাম কার কাছে? মদিনাতে যখন প্রথম কম্পিটিশনে আমি গেলাম, তার ওস্তাদ সাক্ষাৎকার দিচ্ছে যে সব ছেলেরা ঘুমাচ্ছে, রাত 11টার পরে দেখি যে তাকরিম বিছনায় নাই। কোথায়? মসজিদে নববীর বারান্দায় গিয়ে আল্লাহর কাছে কাঁদছে।
এই শিক্ষায় দেয় কোরআনের মাদ্রাসা, ঠিক না ঠিক? চাইতে হবে কার কাছে? জিকির আছে যেখানে বরকত আছে। যেই জমিনে জিকির যত বেশি সেই জমিনে বরকত তত। সারা বাংলাদেশে এখন বরকত আছে না নাই? এত লুটপাটের পরেও মানুষ শান্তিতে আছে না নাই? এত বড় মহামারী চলে গেল করোনা, তারপরেও বাংলাদেশের মানুষের মুখে হাসি আছে না নাই? কারণ অধিকাংশ মানুষ অন্তত একটা দিন মসজিদে যায়। কোন দিন? কোন দিন? আমি চিন্তা করি কেন এত বরকত এই ছোট্ট দেশে? জুমার দিন রিকশালা পর্যন্ত আল্লাহু আকবার, ওযু থাকুক আর না থাকুক, রিকশাটা পাশে রেখেই নামাজে দাঁড়ায়, ঠিক না ঠিক? আরে কথা কন না কেন? এই নামাজটা যদি 5 ওয়াক্ত হয় বরকত বাড়বে না কমবে? রমজান মাসে কি বরকত নামে দেখেন, বাংলাদেশে এখন কোন এলাকায় না খেয়ে মারা যায় না। উত্তরবঙ্গে মঙ্গা ছিল, সেখন সেই উত্তরবঙ্গ খাদ্য ভান্ডারে পরিণত হয়েছে। এই সব বরকত ঢেলে দিয়েছেন কে? আগামীর সিদ্ধান্ত যদি আমরা কোরআনের পক্ষে নেই, জিকিরের পক্ষে নেই, আমাদের দেশটাকে সব রকমের বরকত দিয়ে ভরে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখনই তারা উলঙ্গ করলো তিনি কাঁদা শুরু করলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম কেঁদো না, জান্নাতের পোশাক তোমার জন্য পাঠিয়ে দিচ্ছি। জান্নাতের পোশাক পাঠিয়ে দেয়া হলো। আগুনকে নোটিশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে নোটিশ করে দিলেন, ও আগুন, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লামা ইকবাল অনুবাদ করছেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি এক আন্দাজে গুলিস্তা পয়দা। রেনেসার কবি ফররুখ বাংলায় অনুবাদ করছেন, আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে খুবসুরত এক ফুলের বাগান। যখনই বিপদে পড়বেন একজনকে ডাকবো, তিনি কে? হিন্দুরা কাকে ডাকে? বিপদে পড়লে কাকে ডাকে? একজন হিন্দুও কি রামকে ডাকে? একজন হিন্দুও কি বিপদে পড়লে ঠাকুরকে ডাকে? কাকে ডাকে? কাকে ডাকে? আল্লাহকে ডাকে। সাগরের ভিতরে যখন তুফান ওঠে কার নাম মনে ওঠে? এক আল্লাহর নাম মনে ওঠে। সেজন্য আল্লাহ বলছেন আমাকে জিকির করো। আমরা বললাম কখন পর্যন্ত, কখন জিকির করব? আল্লাহ বলছেন 24 ঘন্টা জিকির করো, তবে সকাল সন্ধ্যা আমার তসবিহ করো। ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তসবিহ করো। তসবিহ কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো হলো তসবিহ। আত-তাসবিহ, আত-তাহলিল, আত-তাহমিদ। তসবিহ হলো সুবহানাল্লাহ, তাহমিদ হলো আলহামদুলিল্লাহ, তাহলিল হলো লা ইলাহা, তাকবীর হলো আল্লাহু আকবার। এগুলো করলে কতক্ষণ করব সেটাও আল্লাহ বলে দিচ্ছেন। মসজিদে নববীতে পেশাব করে দিচ্ছে। কি করছে?
পেশাব করছে মসজিদে। এটা তো মসজিদ না, এত ঢিলা হয়েছে কেন তোমাদের রগরেশা? 2 ঘন্টা বসে থাকতে পারো না যুবক পোলাপান? সাহাবীরা হাত গুটায় নিলেন, মারবে। রাসূল বলছেন বাশিরু ওলা তুনাফিরু আসিরু ওলা তুআসিরু, এই খবরদার, সহজ করে দাও, কঠিন করে দিও না। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। বুয়াইস্তু মুআসসিরিন, সহজ করার জন্য আমি এসেছি। হাত নেমে গেল। আলোচনা শেষের পরে ওই সাহাবী দোয়া করছেন, আল্লাহুম্মা ইরহাম আলাই ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, আর যারা আমাকে মারতে ধরছে কারো উপর রহম করেন না। ইসলাম যে কত বাস্তব। আপনাদের কষ্ট হলে আমি মোনাজাত করে দেব, সরবেন না। আপনাদের কষ্ট হবে, মা আনজালনা আলাইকাল কোরআন আলে তাশকা, কষ্টের জন্য কোরআন দুনিয়াতে আসে নাই, ঠিক না বেঠিক? মুঠ ভেটকায়া মুখের বেকা চোকা করে যে তেলাওয়াত করে নিষেধ। তেলাওয়াতে এরকম করবেন না, আসানির সাথে তেলাওয়াত করবেন, যাতে করে কোনো কষ্ট।